নমস্কার, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি শ্রীরামপুর ধোবিঘাটে, যেখান থেকে আজ ভূতল পরিবহন নিগমের একটি ভেসেল দেওয়া হয়েছে। যে শ্রীরামপুরে শুরু হয়েছে হেরিটেজ উৎসব 2024 সেখানে, এবং তারই একটি অঙ্গ হিসেবে এই ভূতল পরিবহন নিগমের যে লঞ্চ তা কিন্তু আজ থেকে শুরু হলো, যার উদ্বোধন করলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী এবং শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। লঞ্চে করে তারা যাচ্ছে, শ্রীরামপুর থেকে যাবেন চন্দননগর রানীঘাট পর্যন্ত এবং সেখান থেকেই রাত্রিবেলা তারা ফিরে আসবেন। ভেসেলের মধ্যেই থাকছে তাদের সন্ধে স্ন্যাক্স এবং রাতের খাবারের ব্যবস্থা। এবং জমজমাট যে শ্রীরামপুর হেরিটেজ এবং পর্যটন উৎসব শুরু হয়ে গেল, তার প্রারম্ভিক লম্বে আপনাদের আমরা দেখাচ্ছি সেই উৎসব। সারা শ্রীরামপুর সেজে উঠেছে আলোকমালায় এবং কাল থেকে, আগামী কাল থেকে 2রা জানুয়ারি পর্যন্ত চলবে এই হেরিটেজ ও পর্যটন উৎসব।
সেন্ট ওলাফ চার্চকে ঘিরে ওই প্রাঙ্গণ পুরো সাজানো হয়েছে। ক্রিসমাস উৎসব খুব বড় উৎসব। গত বছরে আমরা 25শে ডিসেম্বর চার্চের সামনে একটা অনুষ্ঠান করেছিলাম মোটামুটিভাবে। তারপর থেকে আমাদের চিন্তা ভাবনা আসে যে এটাকে যদি আরো বড় করে সুন্দর করে করা যায়। তো শ্রীরামপুর মিউনিসিপ্যালিটি এর উদ্যোগ নিয়েছে, প্রচুর উদ্যোগ নিয়ে আজকে যেভাবে সাজানো হয়েছে, এর উদ্বোধন করেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আজ থেকে খুলে দেওয়া হলো, 1 তারিখ বা 2 তারিখ পর্যন্ত এটা থাকবে। এবং আমরা তো সমস্ত মানুষকে আমন্ত্রণ জানাচ্ছি। যেভাবে এটা সাজানো হয়েছে, আমরা বিশ্বাস করি যে সব মানুষ যদি আসেন এখানে, তাহলে পশ্চিমবাংলায় পার্ক স্ট্রিটের পরে কিন্তু এই একটা জায়গা আকর্ষণীয় ক্রিসমাসের উৎসব হবে, যেখানে মানুষ আসে ঘোরে, ডাইনিং, মুভিং, ঘোরা, আনন্দ করা এবং আরও অন্যান্য সমস্ত অ্যারেঞ্জমেন্টও রয়েছে সেভাবে। আর এখানে আজকে যেখানে আমরা দাঁড়িয়েছি এই লঞ্চের ওপর, এই লঞ্চটি আমাদের পরিবহন দপ্তর থেকে স্নেহাশিস চক্রবর্তী মন্ত্রী রয়েছেন আমাদের, ওনার উদ্যোগে এটা আজকে হয়েছে। দিদির অনুমতি সাপেক্ষে এটা হয়েছে। এখানে এই লঞ্চটা এই কয়েকদিন শ্রীরামপুর থেকে চন্দননগর, আপনারা জানেন যে চন্দননগরও অনেক চার্চ আসে, তারা সেখানে দেখতে আসে।
তো দর্শক যাত্রী যারা আছেন তারা এখান থেকে যাবেন, ওখান থেকে আসবেন এবং এখানে ভালো ভালো স্ন্যাক্স আছে, স্টার্টার আছে, তারপরে খাবার দাবারের আমাদের ডাইনিং এর ব্যবস্থা করেছে। অত্যন্ত ভালো অ্যারেঞ্জমেন্ট। সবাই আসুক। আপনাদের মাধ্যম দিয়ে জানাই যে শ্রীরামপুর সহ ধারে কাছে যারা রয়েছেন সবাই আসুন এবং সবাই এলে আনন্দ করুন ক্রিসমাসে। শ্রীরামপুর পৌরসভা যে উদ্যোগটা নিয়েছে সেটা যদি আমরা সার্থক হতে পারি, তাহলে আমরা আগামী দিনে আরো বড় করে আরো ভালো করে করতে পারবো। তো আপনাদের কাছেও সেটা বলা রইল যে আপনারা সবাই মিলে এই উদ্যোগটাকে আমরা যেটা নিয়েছি সেটাকে যাতে সার্থক হয়, আপনাদেরও ভালো লাগবে, অনেক লোক আসবে, আপনারাও কত নিউজ পাবেন, বাইট ধরতে পারবেন। তো সবাই মিলে যেন এটা সার্থক হয়।
দাদা, আপনার বক্তব্যে সাম্প্রদায়িকতার বার্তা ছিল, কেমন লাগছে পুরো বিষয়টাকে এই আজ ক্রিসমাস দিন?
ক্রিসমাসে এটা আমি সবসময় বলি তো, হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই মিলে আমরা একসঙ্গে থাকি। সমস্ত উৎসবই আমাদের উৎসব, যার যার পুজো হতে পারে, ঈদে মুসলিমরা তাদের নামাজ পড়তে পারে, প্রেয়ার করে, খ্রিস্টানরা সেটা করতে পারে, কিন্তু উৎসবটা আমাদের সবাই, সেটাকে মেনটেন।
আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন আপনারা, রয়েছেন শ্রীরামপুরবাসী। শুধু শ্রীরামপুরবাসী কেন বলবো, শ্রীরামপুরের পাশাপাশি স্থানীয় বিভিন্ন এলাকার বাসিন্দারা যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, শ্রীরামপুর থেকে ভেসেলে চড়ে একদম সোজা চলে যাবেন চন্দননগরে। মাঝে কিন্তু অনেক কিছু করবে। শ্রীরামপুর হেরিটেজ অ্যান্ড ট্যুরিজম ফেস্টিভ্যালে আমরা রয়েছি, অর্গানাইজড বাই শ্রীরামপুর মিউনিসিপ্যালিটি। আর এই মুহূর্তে আমরা জলপথে ভ্রমণ করবো হেমলতা করে, অর্গানাইজড বাই ট্যুরিজম ডিপার্টমেন্ট, সহযোগিতায় শ্রীরামপুর মিউনিসিপ্যালিটি। আপনারা সবাই জানেন শ্রীরামপুরের আদালত লাগোয়া।
উর্বরতায় বাঁচতে শুধু জানবো না, আমরা চিরদিন হাসি মুখে মরতে জানি, তোমার ভয় নেই মায়, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা আকাশ থেকে বজ্র হয়ে ঝরতে জানি, তোমার ভয় নেই মায়, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো, ভাবনা কেন? ঠিক গুমনামি আমাদের বাংলার বীর সন্তান, শুধু বাংলা নয়, ভারতবর্ষ, পৃথিবীর সুভাষ বোস। सुभाष जी शान हिंद आ गए, है नाज़ जिस पे हिंद को, वो शान हिंद आ गए। सुभाष जी, सुभाष जी, सुभाष जी, सुभाष जी।
सुभाष जान हिंद है, सुभाष शान हिंद है, सुभाष जान हिंद है, सुभाष शान हिंद है, सुभाष आन हिंद है, सुभाष मान हिंद है। सुभाष जी, सुभाष जी, जान हिंद आ गए है, नाज जिस पे।
আমি ফাদারকেও সামনে ডেকে নিচ্ছি যে এক বছর আগে মাননীয় সাংসদ এখানে এসে বাচ্চাদের আপনারা ইনভিটেশন করেছিলেন।
শ্রীরামপুর থেকে রাখি সাহার রিপোর্ট, আকাশ বার্তা।